আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি এবং চলে আসলাম আজকে আবারও নতুন IT special video নিয়ে। এবং এই মুহূর্তে আছি আমাদের শাড়ি শোরুমের মধ্যে, যেটা চারতলার আমাদের বেনারসি শাড়ি শোরুমটার মধ্যে। এই শোরুমটার মধ্যে আপনারা শুধুমাত্র যে বেনারসি পাবেন সেটা না, সব ধরনের শাড়ির কালেকশন থাকবে আমাদের এই শোরুমটার মধ্যে। আমি ভ্যারাইটিস কিছু পার্টি শাড়ির কালেকশন দেখাবো একটু চিপ রেঞ্জের মধ্যে আজকে। অবশ্যই ভিডিওটা একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। যারা আমাদের ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেনি অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এখন ফার্স্ট ওয়ান যেই কালারটা দেখাচ্ছি, আপনারা যারা ব্ল্যাক লাভার আছেন এই শাড়িটা দেখেন, এটা খুব সুন্দর, এটা অনেক সুন্দর। এটা সম্পূর্ণ কিন্তু ফুল ব্ল্যাকের মধ্যে, এটা দেখেন ফুল ব্ল্যাকের মধ্যে। পজ করো, পজ করো। এটা হচ্ছে ফুল ব্ল্যাকের মধ্যে। আপনারা যারা ব্ল্যাক লাভার আছেন, যারা ব্ল্যাক শাড়ি পছন্দ করেন, এটা কিন্তু শিফন ফ্যাব্রিক্স এর মধ্যে। যারা ব্ল্যাক শাড়ি পছন্দ করেন এই শাড়িটা নিতে পারেন, এটা খুবই এক্সক্লুসিভ। সম্পূর্ণ বডিটার মধ্যে কিন্তু সুতার কাজ করা থাকবে সম্পূর্ণ বডিটার মধ্যে, এবং স্টোন দিয়ে কাজ করা থাকবে, স্টোনের কাজ করা থাকবে। এবং এই শাড়িটার প্রাইস দিচ্ছি কত টাকা? এটা মাত্র 3500, 3500 টাকায় থাকবে এই শাড়িটা ব্ল্যাক কালারের মধ্যে।
মাত্র 3500 টাকা,
আজকে এই ভিডিওটার মধ্যে অনেক শাড়ি দেখাবো। এটা দেখেন, এটা হচ্ছে গ্রিন কালার, এটা হচ্ছে সম্পূর্ণ বটল গ্রিনের মধ্যে, শিফন ফ্যাব্রিক্স এর মধ্যে। যারা একটু মিড রেঞ্জের মধ্যে যারা পাড়ি শাড়ি চান, যারা মিড রেঞ্জের মধ্যে পাড়ি শাড়ি চান, তারা এই কালেকশনগুলো নিতে পারেন। এটা বটল গ্রিন, এটা বটল গ্রিন, দেখেন কালারটা দেখেন কত সুন্দর, এবং সম্পূর্ণ বডিটার মধ্যে ম্যাচিং সুতো এবং ম্যাচিং স্টোন দিয়ে কাজ করা, ম্যাচিং সুতো এবং ম্যাচিং স্টোন দিয়ে কাজ করা থাকবে, খুবই সুন্দর। এই শাড়িটার প্রাইস কত টাকা দিচ্ছি আমরা?
মাত্র 3500 টাকা,
মাত্র 3500 টাকায় থাকবে এটা। এটা সিঁদুর লালের মধ্যে, এটা হচ্ছে সিঁদুর লালের মধ্যে, দেখেন কত সুন্দর, সম্পূর্ণ বডিটার মধ্যে কাজ, অল বডিটার মধ্যে ম্যাচিং সুতো এবং ম্যাচিং স্টোন দিয়ে কাজ, ম্যাচিং সুতো এবং ম্যাচিং স্টোন দিয়ে কাজ, দেখেন অসম্ভব সুন্দর। অল বডিটার মধ্যে গর্জিয়াস কাজ করে। এবং এই শাড়িটার প্রাইস দিচ্ছি মাত্র মাত্র 2500 টাকায় থাকবে এই পাড়ি শাড়িটা, মাত্র 2500 টাকায়।
2500 টাকা,
এটা হচ্ছে ইটালিয়ান ক্র্যাপের মধ্যে, খুবই এক্সক্লুসিভ একটা শাড়ি, এটা এক্সক্লুসিভ একটা পাড়ি শাড়ি, ইটালিয়ান ক্র্যাপের মধ্যে। এটা দেখেন কাজটা দেখেন, সম্পূর্ণ বডিটার মধ্যে গর্জিয়াস কাজ করা আছে। ফ্যাশনেবল শাড়ি যারা চান এই কালেকশনগুলো নেবেন। এটা মাসি করো, ফ্যাশনেবল শাড়ি যারা চান এটা খুবই সুন্দর, দেখেন অল বডিটার মধ্যে গর্জিয়াস কাজ এবং পাড়ের প্যানেলটার মধ্যে এখানে ঝাড়খান্ড স্টোনের কাজ করা থাকবে। এই শাড়িটার প্রাইস দিচ্ছি মাত্র 3000 টাকায়, মাত্র 3000 টাকায়। যে এটার কালারটা দেখেন নেভি ব্লু কালার, অনেক সুন্দর। সব দামি দামি শাড়ি আমাদের পূর্ণিমা শাড়িতে অফার চলছে ইনশাল্লাহ। যারা কেনাকাটা করতে চান অবশ্যই শোরুমে চলে আসেন, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে পূর্ণিমা শাড়ি। দেখেন কালারটা দেখেন, অল বডিটার মধ্যে এটা নেভি ব্লু কালারের মধ্যে সিলভার জরির কাজ করা। এই শাড়িটার প্রাইস দিচ্ছি মাত্র মাত্র 2500 টাকায়, 2500 টাকায় থাকবে এই শাড়িগুলা। এই যে পিঙ্ক কালার শিফন, এটা শিফন বারিশ, এটা হচ্ছে শিফন বারিশের মধ্যে, অনেক সুন্দর শাড়িটা দেখেন ডিজাইনটা কত সুন্দর। যারা একটু রিজনেবল প্রাইসের মধ্যে এই টাইপের শাড়ি যারা নিতে চান শোরুমে চলে আসবেন। এটা সম্পূর্ণ পিঙ্ক কালারের মধ্যে, সম্পূর্ণ বডিটার মধ্যে ম্যাচিং সুতো এবং সিলভার স্টোনের কাজ করা। এই শাড়িটার প্রাইস দিচ্ছি মাত্র 2500 টাকায়, মাত্র 2500 টাকায়। অনেক কালেকশন, শোরুমে আসতে হবে। দেখেন এই কালারটা সি গ্রিন কালার, এটা খুবই সুন্দর একটা শাড়ি সি গ্রিন কালারের মধ্যে। যারা একটু রিজনেবল প্রাইসের মধ্যে পার্টি শাড়ি চান আজকের এই ভিডিও থেকে একটা শাড়ি কালেকশন করেন। এগুলো এক্সক্লুসিভ পার্টি শাড়ি। এটা সি গ্রিন কালার, এটার প্রাইসও 2500 যান, এটার প্রাইসও মাত্র 2500। আমাদের শোরুম অ্যাড্রেসটা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন। নূর ম্যানশনের চারতলায় হচ্ছে পূর্ণিমা শাড়ি। নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। এই যেটা পেস্ট কালার, অনেক সুন্দর, অনেক সুন্দর। এটার প্রাইসও দিচ্ছি মাত্র 2500 টাকায়, মাত্র 2500 টাকায়। যারা অনলাইনে নিতে চান আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকার বাইরে থেকে এই শাড়িগুলো নিতে পারবে। এটা মেরুন কালার দেখেন, মাত্র 2500, 2500 টাকায় থাকবে এই শাড়িগুলা। ঝটপট চলে আসবেন অথবা দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। এটা বটল গ্রিন, এটার প্রাইস দিচ্ছি মাত্র 2500 টাকায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।